হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে গত কিছুদিন পূর্বেই এই মেলাটা আসলে শুরু হয়েছিল। তো শুরু হওয়ার তৎপরবর্তীতে মেলার অনুমোদন না থাকায় অনুমতি না থাকার কারণে এক নম্বর গেটে যেটা দেখতে পাচ্ছেন এই গেটটা কিন্তু খোলা হয়নি এবং এই যে মেলার সকল সরঞ্জামাদি গুটিয়ে নেওয়া হয়েছে এবং তারা এই মেলার সকল সরঞ্জামাদি নিয়ে চলে যাচ্ছে। আসলে বিষয়টা হচ্ছে মেলার নাম করে যারা আসছিল, যারা দূর দূরান্ত থেকে আসছে, ঢাকা থেকে বিভিন্ন জায়গা থেকে আসছে, মালামাল নিয়ে আসছে এবং এই মালামালগুলিকে নিয়ে আবার যাওয়া, এটা কিন্তু অনেকটা কষ্টের ব্যাপার এবং অনেকটা শ্রমের ব্যাপার। যাই হোক, মেলার উদ্দেশ্য করেই আসছিল। এখন এই সিলেটে বর্তমানে এই মেলাটি কিন্তু আর নাই এবং এই মেলাটি কিন্তু এখন বন্ধ করে দেওয়া হয়েছে সম্ভবত মনে হয়। আমি গেটে দেখলাম যে মানুষকে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং রাস্তাটিও মোটামুটি ফাঁকা রয়ে গেছে। আর এই রাস্তা এখন মোটামুটি পুরোপুরি ফাঁকা এবং যা আছে মালামাল নিয়ে বের হয়ে মানুষ চলে যাচ্ছে এবং এখানে কিন্তু তেমন একটা মানুষ দেখা যাচ্ছে না, লোকজন নাই বললেই চলে। গেটটিও বন্ধ করে রাখা হয়েছে এবং এখানে যিনি আছেন দারোয়ান, তিনি বলেছেন মেলার কার্যক্রম এখন আপাতত বন্ধ করে রাখা হয়েছে। আর মেলা কমিটিও মোটামুটি স্তব্ধ হয়ে গেছে। আর মেলার প্রত্যেকটা দোকানকে কিন্তু যেখানে মালামাল রয়েছে এগুলো কিন্তু পর্দা দিয়ে ঢেকে রাখা হয়েছে। আর যারা এসেছেন তো এসেছেন দূর দূরান্ত থেকে, তারা কিন্তু মোটামুটি একটা লসের পাল্লাই পড়েছেন, কারণ মালামাল যে আশায় নিয়ে এসেছিলেন এই আশায় কিন্তু তাদের পূর্ণ হয় নাই এবং এই মালামাল নিয়ে আবার কিন্তু তাদের চলে যেতে হচ্ছে। তো এই যাওয়া এবং আসার মধ্যে যে একটা খরচ, এই খরচটা কিন্তু তাদের এখন তাদের বহন করতে হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে তাদের যে খরচটা এখানে বহন করতে হচ্ছে, এই খরচটা কিন্তু তাদের লসের পাল্লায় হচ্ছে, তাদের কিন্তু লাভ হচ্ছে না, কোনো অংশেই কোনো রকমই লাভ হচ্ছে না। তো এইভাবেই আসলে তারা এই লসটাকে মাথা গুছিয়ে এবং মাথায় নিয়েই কিন্তু যেতে হচ্ছে, কিছুই করা নাই। আসলে এই মেলার কিন্তু অনুমোদন ছিল না, তারা আশা করেছিল যে মেলা হবে, মেলা অনুমোদন পাওয়া যাবে, কিন্তু এরকম কোনো সম্ভাবনা পাওয়া যায়নি। তারপরও তারা মেলায় যুক্ত হয়েছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সিলেটের বাণিজ্য মেলা যে বন্ধ হয়ে গেছে এই বিষয়টি আমি তুলে ধরার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা দেখলাম গত কিছুদিন আমি গত কিছুদিন পূর্বে কিন্তু ভিডিওটা করে নিয়ে গেছিলাম যে মোটামুটি মেলা উদ্বোধনের পথে ছিল, তবে বিদ্যুতের লাইনটা ছিল না, যেটা বিদ্যুতের লাইন ছিল না। তার পরবর্তীতে আমি অনেকের সাথে কথা বলছিলাম, ওনারা বলছে যে অনুমতি সাপেক্ষে বিদ্যুতের লাইনটা সংগ্রহ করা হবে এবং এই লাইনটা কিন্তু বিচ্ছিন্ন আছে এবং অনুমতি সাপেক্ষেই কিন্তু লাইনটা দেওয়া হবে। তো এখানে যারা দোকানের লোকজন আছেন তাদের কাছে একটু কথা বলে আমি জেনে নিই বিষয়টা। ভাই একটু বলেন তো এর কারণটা কি? আপনাদের এখন দেখা যায় দোকানপাট গুছিয়ে ফেলতেছেন এবং নিয়ে যাচ্ছেন, আপনাদের সরিয়ে নিয়ে যাচ্ছেন, কোন জায়গা থেকে আপনি আসছেন?
আমি আসছি চট্টগ্রাম থেকে ভাইয়া, চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রাম থেকে। এত দূর, বিভিন্ন জায়গায় মেলা এমন আপনারা এই দোকান ইয়ে করেন, স্টল দেন।
জি, আমরা জি,
আচ্ছা, এই দোকানটা বন্ধ হয়ে যাওয়ার কারণ কি?
ওইটা আসলে আমরা সঠিক জানি না, তবে মেলা উদ্বোধন হবে হবে বলছিল, কি কারণে বন্ধ হয়ে গেছে এখনো আমাদেরকে কমিটি বলে নাই, তবে বলছে যে মেলা চালানো যাবে না, এই জন্য আমাদের অফ করে দিচ্ছে, আমরা গুছাই ফেলতেছি।
জি, এখনো বোধগম্য না। আপনাদের যা যা সস্থানে চলে যাওয়ার জন্য চলে যাওয়ার জন্য বলে দিয়েছে,
হ্যাঁ, বলে দিয়েছে ভাই, নিরাপত্তা দিয়ে দিয়েছে, ঠিক আছে, আমরা চলে যাচ্ছি।
আপনারা মালামাল নিয়ে স্বস্থানে চলে যাওয়ার জন্য বলা হয়েছে সম্মানের সহিত।
জি
যাই হোক, সিলেট একটা বরেণ্যভূমি, ওখানে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটে না, এটা আমরা সবসময় জানি।
অবশ্যই।
এবং আপনারাও সুশৃঙ্খলভাবে যেরকম নিরাপত্তার সহিত এসেছেন এবং এই নিরাপত্তার সহিত আপনি এখান থেকে চলে যাবেন সে আশা আমরা রাখি, এবং আপনাদের নিরাপত্তার বিষয়টাও আমরা মাথায় রাখি এবং আপনারা নিরাপত্তার সহিত যান এই আশা রাখি। এবং সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে আপনার মালামালগুলো এখানে এনেছেন, অনেক কস্টিং হয়েছে, খরচ হয়েছে, এবং এই খরচটাকে মাথায় নিয়ে কিন্তু এখন আপনাদের যেতে হচ্ছে। কিন্তু কোনো রকমের লভ্যাংশের আশা আপনারা যেটা করেছিলেন এরকম কোনো কিছু আপনারা পাচ্ছেন না, তাই তো?
না, ওইটা আবার ঈদের তাই। জি ভাই,
আপনার এই আশা এবং যাওয়ার মধ্যে আনুমানিক কি পরিমাণ আপনার ক্ষতি হয়েছে?
ক্ষতি আপনার আছে না বড় জিনিস না, আসলে সবাই আমাদের থেকে কমিটির আরো বড় ক্ষতি হয়েছে। কথা কোনটা হয়েছে বুঝছেন?
না, তারপর আপনার ক্ষতিটা শুধু আমি
না না, আমার ক্ষতিটা তো হয়েছে বলতে আমাদের আহামরি এরকম কোনো ক্ষতি হয় না, আমাদের জাস্ট আওয়া যাওয়ার খরচটাই হ্যাঁ এরকম।
মানে কিরকম আপনার আর প্রায় লাখ দুই একের মতো মনে হয়, লাখ খানেক, দশ বিশ হাজার টাকা, অনেকে মনে হয় লাখ দুই একের মতো খরচ হয়েছে।
না না না, দশ বিশ হাজার টাকা এরকম এরকম না। এরা যারা বড় প্যাভিলিয়নের বড় প্যাভিলিয়নের বড় হিসাব, বড় হিসাব বুঝেন না?
বড় ধরনের ইয়ে ছিল, প্রোগ্রাম ছিল, তারা এরকম পরিমাণ।
জি
যাক, আমরাও আশা ছিলাম যে হয়তো মেলা হবে, কিন্তু মেলাটা যে কোনো কারণে হ্যাঁ অপ্রত্যাশিতভাবে বন্ধ হয়ে গেছে।
জি জি।
আপনার দোকান কি এখানেই দোকান আপনার?
জি জি, ওই পাশে।
তাকে আপনারও মন খারাপ, সবাই মন খারাপ হওয়াটাই স্বাভাবিক, কারণ এখানে অনেক খরচের ব্যাপার স্যাপার আছে, লোকজন, এমপ্লয়ার, মালামাল আনা এবং নেওয়া, সম্পূর্ণ সবকিছু বাদ দিয়ে আপনাদের খরচটাকে মাথায় নিয়ে এখান থেকে চলে যেতে হচ্ছে। আপনার কোন জায়গা থেকে আসছিলেন?
আমি আসছি চাঁদপুর থেকে মূলত।
চাঁদপুর থেকে।
জি।
ও, আর আপনার কি স্টল ছিল?
আমাদের কোকারিজ আইটেম।
তো আপনার বিশাল বড় একটা
না না, ওরকম বড় না, ছোট করে।
ছোট করে।
হুম।
আচ্ছা, আপনার কিরকম খরচ?
না, আমাদের আমরা ছোট দোকান তো আমাদের ওরকম খরচ না, কিন্তু আসলে মূলত হলো একটা জিনিস কি, মেলা শুরু আর শেষ এটা যদি আপনার ডিক্লার দিয়ে হয় তাহলে সবচেয়ে বেটার হয়। এখন দেখা যাচ্ছে আমরা দুইটার একটাও পাই নাই। তবে আমাদেরকে কমিটি বলছে যে ঈদের পর থেকে আবার নতুন করে শুরু করবে, আর তখন আমাদেরকে একটু ছাড় দেওয়া হবে, এরকম কিছু আর কি।
না, আশ্বস্ত করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা আর উনি অনেক ভালো লোক।
আর আমি বলবো, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি একটা জিনিস আপনাদের কাছ থেকে একটু জানতে চাচ্ছি এটাই যে, এবং জানাতেও চাচ্ছি যে আপনারা মনে হয় একটু কনফার্ম হয়ে আসলে মনে সবচেয়ে ভালো ছিল। এটা একটা ধাক্কা আপনারা খাইছেন এবং যার প্রেক্ষিতেই কথাটা মুখ দিয়ে বের হয়েছে আপনার, আমি যতটুকু মনে হচ্ছে আর কি।
হ্যাঁ, ক- এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই আর কি।
কারণ এতটুকু দূর থেকে সাফার করে এসে আপনার মালামালগুলো আবার নিয়ে যাওয়া,
এটা তো আপনার
হ্যাঁ,
এটা
কমিটিরাও অনেক চেষ্টা করছে, কমিটিরা আপনার অনেক চেষ্টা করছে, সে অনেক ভালো লোক, সে অনেক টাকা ব্যয় করছে এখানে, মনে করেন এরা অনেক টাকা লস, আমাদের থেকে ওরটাই আগে দেখতে হবে, কারণ হ্যাঁ বাঁচলেই আমরা বাঁচবো, ঠিক আছে।
তারপর ওনারা অনেক চেষ্টা করছে।
সে অনেক ভালো লোক এবং সৎ লোক, আমাদেরকে ভালো পরামর্শ দিছে, চেষ্টা করতেছে ঈদের পরে চালানোর জন্য, ওই টাইমে আমাদের দোকানদারকে একটু স্যাক্রিফাইস করবে ইনশাল্লাহ।
যাই হোক, এই সিলেটে এই মেলাটাকে আপনার বহমান রাখার জন্য যে ওনার যে প্রচেষ্টা, এই জিনিসটা আপনারা হয়তো সচক্ষে উপলব্ধি করার প্রেক্ষিতে এই কথাগুলো আপনি বর্ণনা করতেছেন।
জি জি।
যাই হোক, আমরা আসলে এই কথার ভিত্তিতে এবং এই যে এতটুকু বুঝতে পারলাম যে আসলে মেলার যে কমিটি, ওনারাও চেষ্টা করেছেন মেলাটাকে চলমান রাখার জন্য। যে কোনো এক কারণে হয়তো মেলাটা আপাতত বন্ধ আছে, তো পরবর্তী যদি হয় তাহলে আপনারা কিছুটা ছাড় পাবেন এবং মেলা পরিপূর্ণভাবে চলমান থাকবে। ওকে, ঠিক আছে, ভালো থাকেন, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে এই বিষয়টাই জনগণের কাছে তুলে ধরার চেষ্টা করছি যে মেলাটা বন্ধ হয়ে গেছে, আর কিছু না। যারা আসলে মেলা দেখতে আসতে চাইছিল তারা আর এই ভিডিওর পরে আর মেলা দেখতে আসবে না, কারণ মেলাটাই তো বন্ধ। তো যাই হোক, অনেকে কষ্ট পাবে না এসে এই জিনিসটাই। অনেকে দেখছি গেট থেকে ফিরে যাচ্ছে, অনেকে আত্মীয় স্বজন নিয়ে ফিরে যাচ্ছে, গেট থেকে চলে যাচ্ছে। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।